মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে হারানোর চ্যালেঞ্জ আগেই ছুড়েছিলেন শুভেন্দু অধিকারী, আর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর। অভিষেককে নন্দীগ্রামে হারানোর চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা। নন্দীগ্রামে 1 কোটি করে টাকা দিলেও কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে দাঁড় করালেও কেউ ভোট দেবে না। আমি চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এখানে পাঠাক। অভিষেককে নন্দীগ্রামে হারানোর চ্যালেঞ্জ ছুড়লেন এবার শুভেন্দু অধিকারী। এর আগেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরে হারাবার চ্যালেঞ্জ করেছিলেন তিনি।
1 কোটি করে টাকা দিল নন্দীগ্রামের কোন হিন্দু মমতাকেও ভোট দেয়নি, তার ভাইপোকে এখানে যদি দাঁড় করায় ভোট দিবে না। আমি চাই ওই ভাইপোকে পাঠাক এখানে, আইপ্যাক ঘুরে বেড়াচ্ছে এখানে ভাইপো, চোর ভাইপো অভিষেককে এখানে দাঁড় করাক, আমি চাই ওকে এখানে হারাবো আর ওটাকে বড়টাকে ওখানে হারাবো।
আর এবার আপনাদের শোনাবো গত 24শে অক্টোবর মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছিলেন।
পীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠাক, এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো, এমনই চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু অধিকারী। 1 কোটি করে টাকা দিলেও কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়ালেও তাকেও কেউ ভোট দেবে না। এভাবেই নন্দীগ্রাম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে। আর শুভেন্দু অধিকারীর এই চ্যালেঞ্জ প্রসঙ্গে তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের কি প্রতিক্রিয়া রাখবো আপনাদের সামনে।
আরে শুভেন্দুবাবু, নন্দীগ্রামে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও দরকার নেই। নন্দীগ্রামের যে অবস্থা শুভেন্দু অধিকারী করে রেখেছেন, তাতে তৃণমূল কংগ্রেসের একটা সামান্য বুথকর্মী ক্যান্ডিডেট হলেও নন্দীগ্রাম আজকের দিনে তৃণমূল কংগ্রেস জিতবে। আর শুভেন্দুবাবু শুধু সবাইকে নন্দীগ্রাম ডাকেন কেন? একটু শুভেন্দুবাবু যান, দক্ষিণ 24 পরগনার একটা সিট থেকে ক্যান্ডিডেট হন না, ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে কোনো একটা সিট থেকে ক্যান্ডিডেট হন না, যান না, একটু ক্ষমতা দেখবো, ক্ষমতা বোঝা যাবে। পৃথিবীর সবাইকে শুধু নন্দীগ্রামে ডাকছেন। আরে আপনিও একটু বেরোন বাড়ির বাইরে, বাড়িতে ঢুকে থেকে ঘেউ ঘেউ করে লাভটা কি আছে? বাড়ির বাইরে বেরোন, জগৎটাকে দেখুন।
অন্যদিকে মাদারিহাটের বিডিওকে হুমকি দিয়ে এবার বিতর্কে জড়ালেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। প্রথমে টেবিল চাপড়ে এবং তারপর আঙুল উঁচিয়ে সাংসদ মনোজ টিগ্গা তিনি হুমকি দেন, শাসানি দেন মাদারিহাটের বিডিওকে। সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। যদিও বিজেপি সাংসদ তিনি বিডিওর বিরুদ্ধে অভিযোগ করছেন যে ত্রাণ দেওয়ার ক্ষেত্রে পক্ষপাতিত্ব করেছেন এই বিডিও। গোটা ঘটনায় বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। অন্যদিকে বিডিওর দাবি, সাংসদ তার কোনো কথাই শোনেননি, শুধু নিজের কথাই বলে গেছেন।
कितना बार बोला?
চেয়ারে বসে রয়েছেন বিডিও,
गलत बात बोल रहे हैं, एकदम गलत बात बोल रहे हैं।
আর তার সামনে এভাবেই আঙুল তুলে হুমকি দিচ্ছেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। টেবিল চাপড়ে বিডিওকে দিচ্ছেন হুঁশিয়ারি।
18 लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना को तो आप सर करके बोलेगा क्या? हाँ? तमाशा पाया यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना है? वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो।
आप बात सुनिए मेरा बात सुनिए।
हाँ? कोई बात नहीं सुनेगा।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা, সমস্যায় সাধারণ মানুষ। এই অবস্থায় প্রশাসনের উদ্যোগে শুরু হয়েছে ত্রাণ বিলি, কিন্তু বিজেপির অভিযোগ ত্রাণ বিলিতেও পক্ষপাতিত্ব করা হচ্ছে। এই অবস্থায় বুধবার মাদারিহাট বিডিও অফিসে যান আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ। বিডিওর সঙ্গে তুমুল বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তিনি। ভাইরাল হয়েছে সেই ভিডিও।
हो रहा है प्रोसेस, क्या प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी का सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके माने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, एक टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
सुनिए सुनिए सुनिए,
लगाना ही पड़ेगा यहाँ पर टीएमसी का झंडा।
এমনকি শাসানি দিতেও শোনা যায় বিজেপি সাংসদকে।
हम एक एमपी है, एमपी का क्या सम्मान होता है आपको मालूम है? मैं कितना बार बोला आपको, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको।
देखिए, आप झगड़ा करने का मकसद से
बिल्कुल झगड़ा करने का आपका औकात क्या है?
মাদারিহাটের বিডিওকে বিজেপি সাংসদের হুমকি দেওয়ার এই ভাইরাল ভিডিও সামনে আসতেই আক্রমণের সুযোগ হাতছাড়া করেনি তৃণমূল।
মনোজ টিগ্গা মাননীয় সাংসদ, উনি বিডিওকে যেভাবে থ্রেট করেছেন আর যেভাবে ধমকি দিয়েছেন, অসাংবিধানিক হিসাবে উনি কিন্তু একজন সিভিল অ্যাডমিনিস্ট্রেটিভ লোককে এভাবে কিন্তু থ্রেট করেছেন, টেবল থাপড়ায় ওকে মারার মতন ব্যবহার করেছেন। আমি ধিক্কার জানাই এই জনপ্রতিনিধিকে। এরা কোনো কাজ করে না, মানুষের পাশে যায় না, মানুষকে কোনো পরিষেবা দেয় না।
বিতর্কের পরও নিজের অবস্থানে অনড় আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ।
ওনাকে কোনো অসম্মান করিনি, যেটা ন্যায্য কথা ছিল সেই ন্যায্য কথাই আমি তুলে ধরেছি। যেখানে বিডিও বসে সেই সাইডে টিএমসির নেতারা বসে থাকে। এরা বিডিও অফিসকে টিএমসির দলীয় কার্যালয়ে পরিণত করেছে।
আমার উপরে মানে ভুল ভাল কথা বলে যাচ্ছেন, আমার কথা শুনছেন না, শুধু বলে যাচ্ছেন আর ভিডিও রেকর্ডিং করে ওইটাই মানে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে। শুধু নিজেই বলে যাচ্ছেন, স্টান্টবাজি করছেন আর এরম অভদ্র কথা বলছেন আমার সাথে। আপনারা ভিডিওতেও দেখতে পারেন। ভিডিও বানানোর ওনার উদ্দেশ্য ছিল।
সব মিলিয়ে মনোজ টিগ্গার বিডিওকে শাসানি নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। অরিন্দম সেনের রিপোর্ট, ABP Ananda, Alipurduar.
বিএলওদের হুমকি দিচ্ছেন বিরোধী দলনেতা। বক্তব্যের ভিডিও লিঙ্ক দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে নালিশ জানালো তৃণমূল কংগ্রেস। অপরাধমূলক ভীতি প্রদর্শনের অভিযোগ, এফআইআর করার আর্জি রাজ্যের শাসক দলের। যা বলেছি শুধু বিহারকে নিয়ে বলেছি, পাল্টা বক্তব্য শুভেন্দু অধিকারী।
বিহারে 52 জন বিএলও এখনো জামিন পায়নি, আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে।
হুমকি দিচ্ছেন। নির্বাচন কমিশনের উচিত শুভেন্দুবাবুর বিরুদ্ধে অবিলম্বে এফআইআর দায়ের করা।
28শে অক্টোবর থেকে রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা SIR। 4 November মঙ্গলবার থেকে শুরু হবে বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিতরণ ও তথ্য সংগ্রহের প্রক্রিয়া। সেই কাজ শুরুর আগে বিহারের উদাহরণ টেনে বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ উঠল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আর এই নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করল তৃণমূল। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস কমিশনকে দেওয়া চিঠিতে লিখেছেন, ভোটার তালিকার অখণ্ডতা ও নিরপেক্ষতা রক্ষা করার দায়িত্ব যেসব সরকারি কর্মীকে দেওয়া হয়েছে, পরিকল্পিত ও নির্লজ্জভাবে তাদের ভয় দেখানো হচ্ছে। যদি বিষয়টিকে এখনই গুরুত্ব না দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে স্বচ্ছ অবাধ নির্বাচন সম্ভব নয়। শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারির ভিডিওর লিঙ্ক দিয়ে অরূপ বিশ্বাস লিখেছেন, SIR ঘোষণার পর শুভেন্দু অধিকারীর মতো নির্বাচিত জনপ্রতিনিধির মুখে এই ধরনের মন্তব্য ফৌজদারি অপরাধের শামিল, তা ভারতীয় ন্যায় সংহিতার 351 ধারায় পড়ে। অবিলম্বে বিরোধী দলনেতার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে নির্বাচন কমিশনের কাছে।
এমনিতেই নির্বাচন কমিশন বিজেপির দ্বারা প্রভাবিত, বিজেপির অঙ্গুলি হেলনে, বিজেপির নির্দেশে তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য নির্বাচন কমিশন ব্যবহৃত হচ্ছে। তার উপর এইভাবে যদি বিজেপির নেতারা হুমকি দিতে থাকে, তো তাহলে বিএলওরা কাজটা করবেন কিভাবে?
আমি যা বলেছি বিহারের কথা রেফারেন্সে বলেছি, আবার বলবো, বিএলওরা তৃণমূল বিজেপি কোন দলের কথা শুনবেন না, ইলেকশন কমিশনের কথা শুনবেন না। আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিহারে 52 জন বিএলও অবৈধ কাজ করেছিল বলে জেলে গেছে। এই অবস্থা যদি আপনার না বোঝা যাচ্ছে তো পায়ে কাঁটা ফুটেছে, ঘেউ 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 করছে।
এই নিয়ে তৃণমূল ও বিজেপিকে আক্রমণ শানিয়েছে কংগ্রেস।
এই কাজটা বাইনারি পলিটিক্সের একটা দিক। বিজেপি অবাঞ্ছিত কিছু কথা বলছে, তৃণমূলও অবাঞ্ছিত কথা বলছে, এতে টোটাল মার্কেটটা উত্তপ্ত হচ্ছে।
বোলপুর এবং ইলামবাজারের সভা থেকে বিএলওদের হুঁশিয়ারি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের দাবি, বিএলওদের কার্যত ম্যান মার্কিং এর নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিএলওদের বেঁধে রাখার হুঁশিয়ারি দিয়েছেন কোচবিহার জেলা তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি শোনা গেছে বাসন্তীর বিধায়ক শ্যামল মণ্ডলের গলাতেও। এই আবহেই এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল। ঋত্বিক প্রধান, উজ্জ্বল মুখোপাধ্যায় ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.